হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমত আর আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। চাইলেও প্রতিদিন ভিডিও দেওয়া সম্ভব হয় না বা কখনো কখনো ভয়েস দেওয়ার অভাবে আসলে ভিডিও দেওয়া হয় না। সকাল সকাল আমি রান্না করতে চলে এসেছি। বাইরের আবহাওয়াটা দেখছিলাম, একটু একটু মেঘলা মেঘলা, তো মনে হচ্ছে যেন বৃষ্টি হবে হবে একদম একটা অবস্থা। বৃষ্টি হবে কি না তা বোঝা যাচ্ছে না। আজকে রান্না হবে মাছ আর হচ্ছে করলা ভাজি। তো করলাটা ধুয়ে নিয়েছি। সকালবেলা পানি থাকে না, এটা একটা আসলে অনেক কষ্টের একটা ব্যাপার, কারণ সকালবেলা আমাদের অনেক কাজ থাকে। সকালবেলা উঠে রান্না করতে হয়, তো রান্না বান্না করার জন্য প্রচুর পানি প্রয়োজন পড়ে, তখনই পানি থাকে না। এই জন্য ইদানিং আসলে যা জায়গাটা এসে নতুন বাসায় এসে আসার পর থেকে অনেক বিরক্ত ফিল করছি, কারণ পানি না থাকলে কাজ বাজ করতে আসলে অনেক অসুবিধা হয়। ধরা পানি দিয়ে কতটুকু বা কাজ করা যায়। কথা বলতে বলতে ভাতটা কিন্তু হয়ে গিয়েছে। আসলে তারপরও এক জায়গায় থাকতে গেলে মানিয়ে নিতে হয়, মানিয়ে চলতে হয়, কিছুই করার নেই। নিজেদের বাড়িতেও তো কত সমস্যা থাকে, সেগুলো তো মানিয়ে চলতে হয়। তো কিছু চাইলেও আসলে আমরা করতে পারবো না। যারা ভাড়া বাসায় থাকি তাদের অনেক সমস্যা ফেস করলেও অনেক সময় আসলে সেগুলো কোনো সমাধান খুঁজে পাওয়া যায় না। জীবনটা হচ্ছে একটা গোল চাকার মতো, কখন কোথায় গিয়ে থামবে কেউ বলতে পারে না। আসলে অতিরিক্ত আমাদের জীবনে কোনো কিছুই ভালো নয়। তাহলে ভাবুন যে মায়ের অতিরিক্ত ভালোবাসার কারণে সন্তানকে জীবন দিতে হলো, এটা আসলে মেনে নেওয়াটা খুবই কঠিন। মা হিসেবে তার কাছে মেনে নেওয়াটা আরও কঠিন, কিন্তু মার জিনিসটা বোঝা উচিত যে কখন সন্তানকে ভালোবাসা উচিত আর কখন বেশি ভালোবাসা উচিত নয়। একটা সন্তান পর আসলে সন্তানকে একা ছেড়ে দেওয়া উচিত, তাকে তার মতো থাকতে দেওয়া উচিত। অতিরিক্ত মা ভক্ত পুরুষ আর অতিরিক্ত বাবার বাড়ির ভক্ত নারী কখনোই সংসারী হয় না। সঙ্গীর প্রতি অসম্মান, সঙ্গীকে মানসিক যন্ত্রণা দেওয়া সর্বোচ্চ পর্যায়ে যেতে পারে এরা। এরা শুধু সংসারটা না, পুরো ঘরটাকেই নরক বানিয়ে রাখে। বিয়ের পর সংসারের প্রতি তাদের টান থাকে না, তাদের সাথে সংসার করাটা সবচেয়ে বড় মানসিক যন্ত্রণার ব্যাপার হয়। যে তার সঙ্গীর চাইতে অন্য কাউকে বেশি গুরুত্ব দেয় তার কাছ থেকে অসম্মান ছাড়া আর কিছুই আশা করা যায় না। বিয়ের পর যে পুরুষ মা ভক্ত হয় সেই পুরুষ তার স্ত্রীকে কখনোই সম্মান করতে পারে না, ভালোবাসতে পারে না। তবে হ্যাঁ, মায়ের তুলনা কারোর সাথে হয় না, কিন্তু তাই বলে বউকে অসম্মান করাটাও সঠিক পুরুষের কাজ হতে পারে না। বউয়ের জন্য মাকে কিংবা মায়ের জন্য বউকে বিচ্ছিন্ন রাখার কোনো মানেই নেই। দুটো পক্ষের সাথে ব্যালেন্স করে চলতে পারাটাই একজন পুরুষের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আর যে পুরুষ এই ব্যালেন্স করে চলতে পারে না তাদেরকে আমি পুরুষ বলে মনেই করি না, তারা হচ্ছে কাপুরুষ। আর কাপুরুষরা কখনো সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। আর এই কাপুরুষ নামক পুরুষেরা সবসময় মানসিক হীনমন্যতায় ভোগে। তারা কখন কি করবে, আসলে কাকে সাপোর্ট করবে কাকে করবে না, তাদের কি করা উচিত, আসলে তারা সেইটাই সিদ্ধান্ত নিতে পারে না। বউকে কি বলবে, মাকে কি বলবে, এই সিদ্ধান্ত নিতে নিতেই আসলে তাদের তারা মানসিক একটা নিজের উপর মানসিক চাপ তৈরি করে ফেলে। এর ফলশ্রুতিতে তারা একসময় ডিপ্রেশনে চলে যায়। আবার দেখবেন একজন নারী যদি বিয়ের পর তার স্বামীর চাইতে বাবার বাড়ির প্রতি বেশি টান দেখায়, সেই স্ত্রী হিসেবে কখনোই তার স্বামীকে মানসিক শান্তি দিতে পারে না। উল্টো স্বামীকে তুচ্ছ তাচ্ছিল্য করতে দ্বিতীয়বারও ভাবে না। স্বামীর কষ্ট, স্বামীর দিকটা সে কখনোই ভাববে না।
অতিরিক্ত সব কিছুই আসলে বিষের মতো। আপনি যদি নিজের সঙ্গীর গুরুত্ব না বুঝেন তবে তার অসহায়ত্ব আর যন্ত্রণা শেষ থাকবে না। একটা মানুষ তখনই মানসিক অশান্তিতে আর হতাশায় ভোগে যখন তার সঙ্গী তাকে বোঝে না, সম্মান করে না, এমনকি তাকে কষ্টের কষ্ট দেয়, অবজ্ঞা করে। তখন আসলে সেটা মেনে নেওয়া যায় না। প্রত্যেকটা মানুষই চায় যে তার জীবনসঙ্গী তাকে অনেক বেশি গুরুত্ব দিক, তাকে বুঝুক, তাকে ভালোবাসুক, কিন্তু সেটা সবসময় তার হয় না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।